ওই হরিণ, হরিণ, হরিণ।
দেখছো ভাই,
হ্যাঁ হ্যাঁ, আমি দৌড় দিয়ে দেখছি।
ক্যামেরা অন আছিল নি ভাই তোমার?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বই আছে, ওই দেখো 4-5টা। এই তাকাইস তাকাইস তাকাইস, বানর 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 বানর। গাইস দেখেন ওই যে বানর বানর গাইস। পারি পাইছো পাইছো।
নাই না, তবে আমার ক্যামেরা বার করতে বার করতে গেছে, আমার ক্যামেরা বাইর করতে করতে গেছে।
ওহো
আমি একটু ধরে দেখাইছি।
গাইস, আমরা এখানে কিন্তু হরিণ বনমোরগ, তাই না?
হ্যাঁ, ওই গেছে গেছে,
হ্যাঁ কই ওইদিকে গেছে, ওইদিকে গেছে।
ওদিকে গেছে, ওখানে আসিল, কই লুকে আসিল, ওদিকে গেছে।
আসলে
সামনে আছে, কিন্তু দেখাতে পারতেছি না আপনাদের, এটাই দুঃখের বিষয়। দেখাতে হচ্ছে না, তারা বনরূপ দেখবে বলে, বনরূপ তাদেরকে দেখাইতে পারছি, কিন্তু ক্যামেরার মাধ্যমে দেখাতে পারতেছি না। এখানে আছে আর কি
আমরা হচ্ছে পাহাড়ের সাথে আসছি, কারণ আমরা হরিণ দেখবো আর হচ্ছে কি দেখবো, পাহাড়ি বনমোরগ।
বনরূপ
আমরা দেখেন কই ঢুকে গেছি গাইস। আল্লাহ
এখানেই।
খুঁজতেছি। আমার সাথে আছে মাহফুজ ভাই, দেখেন এই যে ভাই। আমরা আজকের জন্য ভাই টার্জেন হয়ে গেছি, বিয়ার গ্রিলস এর ক্যামেরাম্যান হয়ে গেছে আজকের জন্য ভাই। আমাদের এই যে বিয়ার গ্রিলস দেখেন সামনেই, বিয়ার গ্রিলস একটা টার্জেনের আওয়াজ দাও।
এটা হরিণের।
কোনটা কোনটা হরিণের আওয়াজ দাও তো, এটা হরিণের
এই যে দেখা ভাই, এটা খুবই বিষাক্ত, মানে যত সহজ ভাবরা এটারে, এটা যত সহজ ভাবরা এটারে, মানে এটার খুব বিষ, মানে এটা বাপরে, এটা খুবই বিষাক্ত।
কি জানি গেছে। কোনটা কোনটা? ও ও বাবা, কোনটার ভাই? এই যে, এই যে, এই এইটার বিষাক্ত মাকড়সা, তার মানে এটা না
হ্যাঁ, এটা খুব সাবধান থাকে,
গায়ে লাগলে সমস্যা
গায়ে লাগবে না, কাটা কামড় দিলে সমস্যা। এই যে ছোট রাস্তাটা দেখাচ্ছ, ছোট রাস্তা দিয়ে কি মানুষ যেতে পারবো?
না? এখানে তো মানুষ যদি হরিণ মুরগের রাস্তায় মনে হয়।
হরিণ হরিণ মুরগের রাস্তা।
হ্যাঁ, একটা রাস্তার একটা চিহ্ন পড়ে আছে। গাইস আমরা আসলে কই আসছি আপনারা না আসলে বুঝতে পারবেন না। আমরা গহীন জঙ্গলের মাঝখানে চলে আসছি। খালি আপনাদের জন্য এই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, যেন আমাদের পিছনে মাহফুজ ভাই আছেন।
এই যে আমরা আবার চলে আসছি ঝর্ণার রাস্তা, মানে এটা এই জায়গা থেকে এইটা ঝর্ণা, ঝর্ণা বয়ে গেছে এখান থেকে।
ভাই মুরগ আমি একটু দেখাইতাম পারছি, মানে মুরগ দেখছি,
হ্যাঁ হ্যাঁ, মোরগটা তো দেখছি।
মোরগ দেখছি।
মুরগ আছে, বানরও আছে ওখানে।
হ্যাঁ,
বানর পরে আবার সময় দেখবো। আর সামনে কিছু
চলো,
আমরা কি
আমি আছি সাথে, আমি রাস্তা বানাচ্ছি। আমরা যারা আমাদের জায়গা পিছনে, আমরা যে জায়গায় আইছি এটা পিছনে।
মানে আমরা ঠিক রাস্তা যেতেছি নাকি? ও মানে আরো সামনে আগে আসছি না?
হ্যাঁ, আমরা যেখানে আসলাম, মানে এখন যেখানে বনমুরগ দেখছি, এখানে প্রচুর পরিমাণে হরিণ আছে।
হ্যাঁ
কারণ আমরা যেইভাবে আরাম,
না, আমি পায়ের পাড়া দেখে তো বুঝলাম এত পরিমাণ পায়ের পাড়া।
এই যে আমরা আগে আগে দৌড়ছি, কিন্তু এটা এই মুহূর্তে
এই যে
এই যে গাছ দেখেন, এই যে পায়ের পাড়া, হরিণের পায়ের পাড়া, এই যে হরিণের পায়ের পাড়া।
গেছে, এটা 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 এই মুহূর্তে গেছে, এই মুহূর্তে, এই মুহূর্তে।
আমাদের আওয়াজ তো এই যে, হ্যাঁ এই মুহূর্তেই নগদ, মানে আমাদের আওয়াজ শুনে ওখানে দৌড় দিছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের আওয়াজ শুনিয়ে দিবে।
পানির কি স্রোত।
গাইস আমরা কিন্তু অনেক ভয়ানক জায়গায় চলে আসছি হিসাবে, এই যেসব জায়গায় জীবনও যাই নাই,
এই জায়গাগুলো আপনারা যদি
জীবনও আসতে পারবো না ভাই। গাইস এটা হচ্ছে একদম গহীন জঙ্গলের, একদম জঙ্গলের মাঝখানে, শুধুমাত্র পাহাড়ির সাথে আছে দেখা পসিবল হয়েছে এটা।
পাহাড়ি আমাদের জন্য, পাহাড়ি একজন সিঙ্গার, গান গায়।
আর পাহাড়ি তুমি কি সবারই নিয়ে আসো না একলাই আসো?
ভাই, আমি আসলে এখানে একা আছি, আর সাথে আমার একটা ক্যামেরাম্যান থাকে।
মানে এই গহীন জঙ্গলে একলা একলা চলে আসো?
কেউ আসতে চায় না।
ওরে তোমার সাহস আছে সবাই।
কেন দিও।
গাইস আমরা এটা আবার আরেকটা জায়গায় চলে আসছি। হ্যাঁ লাল বালু, এই দেখেন মাটির মধ্যে এত বালু এলো করতে বুঝলাম না, সব বালু ভরা। বালু থাকবে কথা কথা, সাগরের তো বালু থাকার কথা বেশি নাকি? কিন্তু এটা তো পাহাড়, পাহাড়ে এত বালু কইতে আসলো, সব পাহাড়ে বালু,
সব পাহাড়ি আর পাহাড়ি।
মানে এনে নিট একদম ক্লিন বালু সব।
এই যে শুধু হরিণের হরিণ, মানে আমাদের এই পাহাড়ে প্রচুর পরিমাণে হরিণ।
এই যে হরিণের পাড়া, এই যে হ্যাঁ সাপ।
হ্যাঁ,
ওরে ভাই,
এই যে লাখ বালু থেকে আর এই খোলার মধ্যে সবচেয়ে বেশি সাপ থাকে।
দেখো ভাই,
হ্যাঁ হ্যাঁ, আমি দৌড়তে দেখছি,
ক্যামেরা অন আছিল নি ভাই তোমার?
আমার ক্যামেরা অন ছিল, পাইছি কিনা কোথায় বের দেখি তো।
ক্যামেরা অন ছিল।
দেখছেন, আমরা কইছিলাম না আপনাদের হরিণ দেখাবো, এই মাত্র আমাদের সামনে দিয়ে দৌড় দিচ্ছে, এই মাত্র, এই মাত্র। আপনারা দেখছেন যে এটা আফসার মতো করে দৌড় দিচ্ছে। ভাই দেখছেন?
হ্যাঁ দেখছি, এটা গেছে।
ক্যামেরা ধরতে পারছেন? ক্যামেরা ধরতে পারছেন?
ক্যামেরা তো আসলে ওইভাবে আসে নাই,
সে
পাহাড়ের ক্যামেরা আসে না?
কারণ ও
আমার ক্যামেরাতে, আমি ক্যামেরা আমার দিকে রাখছিলাম সামনে।
তো ওর ব্যাগে আসলে দৌড়াইছে।
আমারটা আফসা আসছে। আমি আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে ভিডিওটা, যে এখানে আমরা কি মিথ্যা বলছি না আমরা সত্য বলছি।
হ্যাঁ দেখেন,
আসলে গাইস আমরা হরিণ দেখছি, দেখাইতে পারছি আমাদের চোখের সামনে দিয়া, যেমন একদম হলিউড স্টাইলে হরিণটা পার পার হইছে এদিক দিয়া, যেমন আফ্রিকার জঙ্গলে আছি আমরা এইভাবে
হ্যাঁ
মানে ওই ভাবে না আমরা এদিকে আসবো, ওই মনে হয় আমাদের ওইদিকেই ছিল প্রথমে।
চারিদিকে বন্যপ্রাণী। হ্যাঁ আমাদের এদিকে আসলো, আমি কইছি এটা আমরা আগে আগে আইছি,
হ্যাঁ
এই যে দেখেন পাহাড়, পাহাড় ধস দেখছেন? এই যে পাহাড়ের ধস, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, পাহাড় ধস হয়ে তো,
মানে পাহাড় ধসে এগুলা পড়ছে ভাই।
এই যে পাহাড় ধসের কারণে
ওরে এটা পাহাড় ধসে কি অবস্থা হয়ে গেছে গা।
দেখেন
আল্লাহ, বিশাল পাহাড় ধস এটা তো।
এই জায়গা মানে আমার একবার চিতা আক্রমণ করছে,
সেখানে আসলাম।
চিতায় তোমার চিতা আক্রমণ করছে এই জায়গায়
চিতা ভোর সকাল 6টায় চলে এসেছি ঘুম থেকে, ভোর সকাল 6টায় ঘুম থেকে চলে এসেছি উঠে এখানে, মানে ভিডিওর লাগিয়া,
এখানে কি লেগে?
ভিডিও করার জন্য।
ভিডিও করার লাগে। আর এখানে এসেই দেখি এই গাছটা মানে নতুন পড়ছে, মনে করো কালকে পড়ছে পাহাড় দর্শিয়া, এইরকম চিতাবাঘ এটার উপরে
হ্যাঁ কি চিতা
মানে
শুয়ে আছে।
এটার উপরেই?
এই গাছটার উপরে, গাছটার উপরে
হ্যাঁ এখানে এখানে এইখানে এখানে এখানে শুয়ে আছে।
গাইস, এই জায়গাটা তার মানে চিতাবাঘ আসে এই জায়গাটা, তাই না?
তারপর এটা দেখে আমি এক জায়গায় স্তব্ধ হয়ে গেছি, চিতাবাঘ দেখে। আমি ওইটা ভাবলাম সে আমার দেখলে তো অবস্থা টাইট হয়ে যাব।
মানে তুমি এখন তোমার মানসিক অবস্থা কি ছিল তখন বলো তো?
তখন আমি মানে আমার গায়ের নুম খাড়া হয়ে গেছে, মানে আমার মুখ দিয়ে আওয়াজটা যে বাড়িত শক্তি পারব না,
কারণ নর্মাল বাঘ কিন্তু তুমি গাছে উঠলেও দৌড়তে পারবে না, কিন্তু চিতাবাঘ কিন্তু গাছেই দৌড়ায়।
গাছেই দৌড়ায়।
হ্যাঁ মানে ওদের এইখানে তো চিতার সাথে দৌড়ে পারার কোনো স্কোপ নেই।
তারপর না দৌড়ে পারতো না, আমিও দাঁড়াই গেছি, হেউ মানে বইয়া এইভাবে তাকাই দিছে, কিন্তু শোয়া থেকে উঠছে না।
তো ধরেন চিতা যদি আক্রমণ করে, এই চিতা থেকে বাঁচার করণীয় কি?
করণীয় কি?
চিতা যখন ফেস টু ফেস সামনাসামনি হয়ে যাবা, চিতা যেটা ভয়ঙ্কর বন্যপ্রাণী, দৌড় না মারাই বালা,
হ্যাঁ হ্যাঁ
ওর মতো হিংস্র চাকায় থাকতে বলতে নাকি?
দৌড় না দিয়া ওর মতো দাঁড়াইয়া থাকতে পারলে হে গালাতে আইব, কিন্তু তোমার কামড় দিত না, ঘুরি ঘুরি দিব কি, হে ঘুরবো তুমিও ঘুরবা, দৌড় মারলে তোমার দূরে নিব, দৌড় মারলে দূরে নিব।
আচ্ছা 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 আচ্ছা।
তো এইভাবে কিছু
মানে
আর
বানর আছে,
ভয় পাইলে আরো
যদি কপাল খারাপ হয় তাহলে হয়তো হ্যাঁ
যদি এর চেয়ে বড়টা এই সাইজের হয় তাহলে আর এই চান্সও নাই আমার, যে ওর দিকে তাকাইতাম এই চান্সও নাই, আগেই দৌড়িয়ে নিব।
বাহ ওই আগে দৌড়লে।
তো বড়টা আছে কিন্তু কোনো সময় আমার চোখের সামনে পড়ছে না, আমি দেখছি না।
তো এসব জায়গায় আসে অনেকেই ঘুরতে, কিন্তু মানে ঘুরতে আসার আগে অন্তত একসময় ভাবা উচিত যে আসার পরে
এই জায়গায় অনেক লাইট। হ্যাঁ ভাই, এরকম কেউ আইসেন না, আমাদের মতো করে কেউ আইসেন না, আসলে হচ্ছে গিয়া একা আইসেন না।
আর এই জায়গা কেউ এলাও না ভাই, এটা ডেঞ্জার জোন, মানে এখানে এমনও বন্য
হ্যাঁ
এখানে আসলে
প্রাণী আছে যে কোনো সময় আক্রমণ করে।
হ্যাঁ,
এখানে শুধু পাহাড়ি মানুষের এলাকাটা পরিচিত বা চিনে সবাই চিনে বিদায় আসলে আমরা সাহস করছি।
চিনে সব, একদম আনাচে কানাচে সব জায়গায় চিনে পাহাড়ি,
ভাই হরিণটাতে মানে ক্যামেরায় উঠছে কিনা জানি না, আমি দেখাইতে পারছি, আমি ধন্য, আমি ধন্য।
পাহাড়ের স্থানেও উঠছে উঠছে, হালকা উঠছে, হালকা উঠছে। হ্যাঁ,
অনেকে কয় এটা বাটপারি বেইমানি বা আমি এগুলো নাটক করি, এগুলো নাকি আমি কিনিয়া পাহাড় ছাড়ি দিছি।
হ্যাঁ
আজ আমার সামর্থ্য আছে হরিণ কিনার
না না,
আর রাইটস তো নাই তোমার, সরকারের অনুযায়ী রাইটস তো নাই।
না, এটা সরকারি আমাদের বন্যপ্রাণী পাহাড়ের সম্পদ, প্রাকৃতিক সম্পদ।
এই যে সব সব পাহাড়ি দোষের যে গাছ,
হ্যাঁ, এই যে পাহাড় ধস হওয়ার পরে দেখেন গাইস কি অবস্থা হয়েছে।
এই পাহাড়ের নর্মাল পাহাড়ি পাহাড়, এই
গাইস, পাহাড়ি যে মানে পাহাড়ির নাম মানুষ কেন পাহাড়ি দিছে এটা আমি আজকে দেখাবো আপনারা। এই যে দেখেন,
দেখেন পাহাড়ের গায়ে এই যে পাহাড়ের নাম দেখ,
এখানে একটা লেখা লেখা আছে, দাঁড়ান, এই
এই যে পাহাড়, পাহাড়ের উপরে তার নাম
যে দেন, এই যে নাম কি, পাহাড়ি এম, তার মানে পাহাড়ি মানুষ না?
হ্যাঁ,
পাহাড়ির প্রতিচ্ছবি, পাহাড়ির ছাপ প্রত্যেকটা জায়গায় হচ্ছে গিয়ে সে রেখে গেছে।
এই পাহাড়ি। হ্যাঁ,
আসলে এর নামে হচ্ছে পাহাড়ি মানুষ। আমরা অনেক অ্যাডভেঞ্চারাস জায়গায় আছি, প্লাস হচ্ছে গিয়ে আমরা বুঝি নাই যে এত গহীন জঙ্গলে আসবো বা এত মানে গভীরে আসবো জঙ্গলের।
যদি বুঝতাম হয়তো পাহাড়ের করতাম না ভাই, আমি আর যাবো না, দূরে দূরে থাকি, হরিণ দেখার শখ নাই, ইচ্ছা নাই।
যাবো না,
হরিণটা যে দেখাইতাম পারছি না, এটা আমার কাছে অনেক কিছু।
হ্যাঁ, এটার জন্য পাহাড়ির আসলে অসংখ্য ধন্যবাদ যে পাহাড়ি হরিণটা দেখাইতে পারছে।
সার্থকতা।
হরিণ দেখাইতে আমি ওটাই চিন্তা ভাবনা করি, যদি মানে মনে মনে করাম আল্লাহ যদি একটা হরিণ পাইলে তারা দেখাইতে পারবো, দেখাইতে পারবো, কিন্তু হরিণ পাইছি, বনমুরগও পাইছি।
হ্যাঁ, দুইটা দেখছি, বনমোরগ দেখছি, বানর দেখি না, খালি বানর।
অনেক মানুষে কয় বনমুরগ
এখন শুধু রাস্তার
না ভাই, মাফ করেন ভাই, রাসেল ব্যাপার দেখতে চাই না ভাই। রাসেল ব্যাপার না দেখায় ভাই তুমি আমাদের হরিণ দেখাইছো, বনমোরগ দেখাইছো, এখন আমাদের হচ্ছে গিয়ে বানর টানর যদি থাকে তার আশেপাশে দেখো, ওদিকে যাই।
বানর আমাদের পিছনে রাখিয়েছি,
আমরা রেখে এসে বানর দেখছি, বানর তো আমরা দেখছি,
বানরের জায়গায় রেখে আসছি। ও, আমরা তো প্রথম রাস্তা দেখছিলাম একটা বানর।
রাস্তায় বানর দেখছি।
ক্যামেরা ধরে নাই কিন্তু বানর।
আসলে দর্শক আমরা হয়তো অনেক কিছু দেখি না যেটা আপনারা দেখেন, যেহেতু ক্যামেরাটা সামনের দিকে মুভ করা থাকে, আপনারা দেখেন, আমরা হয়তো দেখি না।
হ্যাঁ,
এই যে এটা কিসের রাস্তা? এটা মানে টুরিস্টরা যায় নাকি?
টুরিস্ট না, এটা হচ্ছে এই এলাকার বাসিন্দা, মানে এই পাহাড়ের মধ্যে যারা থাকে, তাই না?
এখানে বাসিন্দা আছে?
পাহাড়িরা আছে, পাহাড়িরা।
হ্যাঁ, পাহাড়িরা। তো আমরা
কঠিন জঙ্গল পাড়ি দিয়ে আমরা আসলে কই চলে আসলাম। আমরা কিন্তু ওখানে জুতা টোতা রেখেছি পাহাড়ি।
ওকে, সমস্যা নাই, স্টুডিওতে কেউ আইছে না,
আসলে দিন শেষে আমরা অনেক যুদ্ধ করতেছি
ও, এখানে বসে একটা বিড়ি খাওয়া যাবে।
এখানে খাইতে পারো। এটা লাউগান এরিয়া, উপরে আছে আদিবাসী সমাজ।
ভাই।
গাইস, আমরা যে কি ভয়ঙ্কর জায়গায় গেছিলাম, আসলে আপনাদের মানে ভিডিও দেখে বিশ্বাস করছেন কিনা জানি না। এই যে দেখেন জায়গায় গিয়ে, ওই জায়গায় গিয়ে কি হয়েছে আমার।
গেল চলিয়া তার সাথে দেখা শোনা না,
রে পাহাড়ি কারো
বানর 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 বানর
প্রীতি করিয়া সে গেল চলিয়া, তার সাথে দেখা।
গাইস, দেখেন এই যে বানর বানর গাইস, দেখছেন ভাই বানর দেখছেন?
হ্যাঁ ভাই, বানর দেখে আমি মুগ্ধ মুগ্ধ।
ভাই গান শুনিয়ে বানর হয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এ ভাই ধরো
তার সাথে দেখা শোনা নাই।
না ওই যে ওই যে ওই যে ওই যে
বান্দর তোর হোগালাল
গাইস, এই যে দেখেন, এই যে বানর, এই যে বানর,
তো গাইস এই যে দেখেন বানর। তো এখন আমি যাবো বানরের কাছে গিয়ে দেখি তাদের কিছু করতে পারি কিনা।
এই তাকাইস তাকাইস তাকাইস, এই হনুমান হনুমান
এগুলো বানর।
লাল বানর।
ভাই, আয়া যদি আক্রমণ করে।
পাহাড়ি যাচ্ছে বানর ধরার জন্য, কিন্তু বানর পালাইতেছে।
পাহাড়ি বানর তো গেছে গা। এ পাহাড়ি চললেও ভাই চিন্তা করে দেখছেন, কঠিন জিনিস না ভাই,
কঠিন জিনিস ভাই।
ওই যে ওই যে ওই যে বান্দর, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখেন অনেকগুলা বান্দর, ওই যে ওই যে ওই যে দেখছেন, ওই যে অনেকগুলা বান্দর।
ওই যে ওই যে ওই যে ওই যে অনেকগুলো অনেকগুলো, এই যে এই অনেকগুলো পাহাড়ে অনেকগুলো এখানে বানর। এই যে এই পাশে অনেকগুলো বানর, এই যে এই পাশে, এই যে এই পাশে।
আছে আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই যে বই আছে, ওই দেখো 4-5টা। ওই যে ওই যে ওই যে ওই যে ওই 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 বই আছে, ওই যে ওই যে বই আছে, ওই যে ওই দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে।
দেখ বানরও দেখাইতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার দুলনা না স্যার, গরিবের দুলনা,
দোলনা তোমার ওই তেরে, এটা এই এই
মানে পাহাড়ি মানুষের দুলনা।
পাহাড়ি মানুষের দোলনা
হ্যাঁ, আমি এটাতে সরি, আমার ওয়াইফের নিয়ে আমার স্বপ্ন, আমি সুইজারল্যান্ড যাইমু, কাশ্মীর যাইমু, এমনটা না ভাই, এখানে ইয়া বাসে একবার দুলনা চলছেন।
স্বপ্ন। হ্যাঁ হ্যাঁ, মানে পাহাড়ের স্বপ্ন হলো এই যে এই যে এই যে পাহাড়ের দোলনা, এই দোলনায় বসে পাহাড়ি।
তো এটা আমার দুলনা ভাই,
হ্যাঁ এই যে দেখেন,
জোস তো
ভাই এটা আমার গরিবের দুলনা ভাই।
হ্যাঁ
এখানে আমার সিলেটি সুন্দরী থাকবো আর বইয়া ভাই গান গাইবো।
হ্যাঁ গান গাইবেন, এটা এটা স্বপ্ন নাকি?
ভাই, অসাধারণ ভাই,
ও প্রাণের পাখি, প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি, ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না সখী। এত সুন্দর রূপ দেখিয়া, এত সুন্দর রূপ দেখিয়া, বুকের মাঝে ছবি আঁকি, প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি। ওকে ভাই, আর কি গাওয়া যায়?
ওকে,
অসাধারণ, অসাধারণ।
ওকে, আমার এই যে দুলনাটার মাঝে ভাই তুমি উঠিয়া ঠিক
হ্যাঁ
গাইস, পাহাড়ি আমাদের পানের বাগানে নিয়ে যাচ্ছে, পাহাড়ি পানের বাগান, তাই না পাহাড়ি? চলেন যাই দেখি পানের বাগানটা কেমন হয়।
বাইরে মাহফুজ বাইরে, সাজাদ বাইরে আমার গানের স্টুডিও দেখাইলাম, পাহাড়ে নিয়ে এলাম, হরিণও দেখাইতে পারছি এবং কি বনমুরগও দেখাইতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন বানরও দেখছি, অনেক কিছু দেখছি আমরা।
বানর দেখছি, বানর, হ্যাঁ
কিন্তু ভাই
তো কি ভাই?
খুব ভালো লাগছে বিশেষ করে।
অনেক কষ্ট ভাই, বুঝছেন?
ও ভাই, পাহাড় তো সোজা না ভাই।
হ্যাঁ, পাহাড় তো সোজা না আসলে।
তো এখন আমরা যাচ্ছি।
পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে হলে যে পরিমাণ কষ্ট করতে হবে, ঠিক যখন চারিদিকে দৃষ্টি মেলবেন, দেখেন ভাই ওদিকে তো দেখেন, দেখেন কত সুন্দর ভিউ দেখছেন,
ও রে জোস।
ও মাই,
সেই ভিউ। সবকিছু মিলে আসলে
ওই তোর পাখির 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 ইয়া, এর মধ্যে সাপও থাকে।
না
গাইস দেখেন পাহাড়ি এই গর্তটার মধ্যে কি যেন খুঁজতেছে দেখেন গাইস। আমি জানি না এই গর্তের মধ্যে কি আছে, কিন্তু পাহাড়ি জানে। দেখা যাক কি বের করে। পাহাড়ি পাহাড়ে কিছু পাওয়া গেছে?
না ভাই, এটা যে নাই, একটা প্রাণী থাকে এটার মধ্যে, তার নাম আমরা কই কক্কে।
দেখেন এই যে গর্তটা, এই যে গর্তটা, এটার মধ্যে কি থাকে? এটা কি প্রাণী থাকে এর মধ্যে? তক্ষত, তক্ষত। আর তোমরা বলো কক্ষে, আমরা তক্ষত বলি না, তক্ষত মানে এলাকার ভাষায় তকপনা, টকপনা।
হ্যাঁ, আপনারা কি বলেন জানি না।
এক এক দেশের এক একটা ভাষা।
হ্যাঁ হ্যাঁ, ওই যেগুলোর দাম কোটি কোটি টাকা, তাই না? যেই প্রাণীগুলোর দাম কোটি কোটি টাকা, বাইরে পাচার হয়, বিদেশে পাচার হয়, তাই না?
আর অনেকে বলে ভাই, অনেকে কয় আমি পাহাড়ে মিথ্যা হরিণ দেখাই, এগুলা সব ফাউ, এরপরে বনমুরগ এগুলা ফাউ, খরগোশ দেখাইছি এগুলা ফাউ, কিন্তু আপনারা চোখের সামনে কিন্তু খরগোশের
আমি নিজে প্রমাণ ভাই, মাহফুজ ভাই নিজে প্রমাণ। আমার
হ্যাঁ ভাই, এই
বাসা, এই
মোবাইলে ভিডিও আছে আজকে।
যে গাছের নিচে এখানে কি থাকতে পারে?
যে খরগোশের বাসা,
এটা খরগোশ,
খরগোশের বাসা।
খরগোশ আছে না যে পাহাড়ি রেবিট, এগুলা এখানে থাকে।
হুম, খরগোশের বাসা।
র্যাবিট, র্যাবিট,
হ্যাঁ, হয়তো আছে কিবা নাই জানি না।
আচ্ছা আচ্ছা,
চলেন
খরগোশের বাসা দেখছেন গাইস? দেখছেন এই যে পাহাড়ের খরগোশ কিভাবে থাকে?
তো ভাই, আমি হরিণ দেখাইতে পারছি তো ভাই।
হ্যাঁ, হরিণ দেখছি, বানর দেখছি, বনমোরগ দেখছি।
হ্যাঁ ভাই, হরিণ দেখছি।
হ্যাঁ, তো তোমার ভিডিও দেখছি, তো আমরা ভিডিওতে দেখছি তুমি হরিণ দেখাইতেছো, কিন্তু কেউ বিশ্বাস করতেছে না। কমেন্টস গুলো বলতেছে যে তুমি ফেক, তুমি
আসলে
হ্যাঁ
হচ্ছে গিয়ে মানুষকে ভাওতাবাজি করো, মানে ভুল বোঝাও।
হ্যাঁ হ্যাঁ,
আসলে গাইস আপনারা ভুল বোঝেন না, সত্য এবং আসলে দেখতে পারবেন। মানে ভিডিওতে কি দেখছেন না করতে পারেন, আমি নিশ্চক্ষে দেখছি এবং আমি ভিডিও ধারণ করছি,
হ্যাঁ, আসলে সবকিছু মিলে পাহাড়ি যে পাহাড়ের উপর থেকে প্রাকৃতিক যে সৌন্দর্য দেখায়, এটা আসলে সত্যি। এখানে না আসলে আসলে বিশ্বাস হবে না কারো।
ধন্যবাদ ভাই।
কখনো বিশ্বাস হতো না। আমিও তো মনে করতাম কি পাহাড়ের ভিডিও এগুলো দেখা মনে হয় ভিউর জন্য, কিন্তু আসলে যখন দেখলাম নিজেই অবাক হলাম।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি হচ্ছে পাহাড়।
পাহাড়ি আমাদেরকে কই নিয়ে যাচ্ছে দেখি, মানে পাহাড়ি তুমি আগে আগে যাইতেছো।
আমি আছি, সেজাদ ভাই আছে।
হ্যাঁ এই যে আসি।
সেজাদ ভাই, কেমন লাগতেছে ভাই?
হ্যাঁ ভাই, ভাই খুবই এনজয় করতেছি জিনিসটা। আল্লাহ, আস্তে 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 ভাই, আস্তে আস্তে, সাবধান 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 সাবধান।
আসলে ভাই,
পায়ে ব্যথা পাইছেন?
হ্যাঁ ভাই পড়ে গেছি আর কি।
হ্যাঁ, বেশি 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 ব্যথা পাইছেন? বেশি ভাই, এটাও একটা মেমোরিজ।
হ্যাঁ,
পাহাড়ে আসবেন আর পাহাড়কে এত মানে পাহাড় হ্যাঁ নেবেন না, এটা হয়।
পাহাড়ের ব্যথা আপনি নেবেন না, সেটা কি হয়?
পাহাড় চড়ায় বেড়াবেন। গাইস দেখেন পাহাড়ে ওঠার আসলে সহজ না, অনেক কষ্টকর, কিন্তু
আমার মতে ভাই লাঠি বোর্ড দিয়ে হাঁটার আগে একবার পাহাড় ভ্রমণ করা উচিত।
রাইট।
হ্যাঁ ঠিক। আসলে লাঠি বড় দিয়ে হাঁটার আগে একবার পাহাড়ে এসে ঘুরে যাওয়া উচিত।
এগুলা কি গাছ বলেন ভাই? ঝাউ গাছ না?
পান গাছ, এই যে এটা কি পান?
এলা যাও গাছ, যাও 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 গাছ।
হ্যাঁ, এগুলা খাসিয়া পান, এগুলা সিলেটের মানে সবচেয়ে ফেমাস এবং জনপ্রিয় একটি পান।
গাইস এই যে পানের গাছে দেখার কথা বলছে, এই যে পান দেখেন, এই যে এটা হচ্ছে পাহাড়ি পান।
এই যে দেখেন পান গাছ।
গাইস আপনাদের যে বলছিলাম না পান গাছ দেখাবো, পাহাড়ের পান গাছের নিয়ে যেতেছে।
আসলে ওই পানগুলো কিভাবে পারে? ওই যে ওই গাছটার পান যে।
এই গাছের পান আমি নিজে খাই,
এই যে দেখেন পান, এই যে দেখেন পান গাছ, এই যে দেখেন পান, এই যে পান, পান।
বাসা নাই এখানে। এই যে আছে,
আমি কি পান, এই পান খাইতে পারবো?
দেখাইতে পারবো।
পাহাড়ে এই পান খাইতে পারবো?
হ্যাঁ, খাইতে পারবা, একটু মুছে খাইও, মুছে খাইও, মানে ঝাল।
কেমন লাগবে? ঝাল?
হ্যাঁ,
আসলে পাহাড়ির পান
হ্যাঁ পাহাড়ি সিরিয়াস পানের মতো একদম।
হ্যাঁ
গাইস কত পান দেখেন, সব পান। না না ছিঁড়ে যে আমরা হচ্ছে কি একটু পান ছিঁড়ছি, হয়তো বলতেছে যে পানে হাত দেন না।
মানে আসলে না দেখলে অনুভব করা যাবে না।
আসলে সৌন্দর্য গাছই থাকুক। এগুলো তো চাষ করে, চাষ পাহাড়ে।
হ্যাঁ, চাষ হয় এগুলো, মানে এখানে খাসিয়া পুঞ্জি, মানে যারা আদিবাসীরা হাজার বছর ধরে এখানে বসবাস করতেছে।
এখন যেটা মনে করো যে ওই মাথায় উঠে গেছে, ঠিক আছে, ওটা কেমনে পারে, পারে কেমনে?
হ্যাঁ, এই যে এই যে এইটা দ্বারা সম্ভব। এটাকে বলা হয় ফুলবাগ, এটাকে বলা হয় ফুলবাগ।
ও এটা হচ্ছে সিঁড়ি গাইস, এটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে সিঁড়ি, এটা দিয়ে বায়া বায়া উঠা এরপরে পানগুলো পারে, তাই না?
এইভাবে এইভাবে উঠতে হয় ভাই। আমি 12 বছর এটার মধ্যে উঠছিলাম।
ভাই দাঁড়ান দাঁড়ান, আপনারা উঠবেন যে লাগাইলাম।
হ্যাঁ,
আসলে
দেখেন গাইস কিভাবে পান, পাহাড়ি পান পারে এবং পাহাড়ি পান চাষ করে কিভাবে দেখেন।
এই যে পাহাড়ি,
এইভাবে এইভাবে উঠতে হয় ভাই এগুলোর মধ্যে। আর পিছনে একটা খাড়া থাকবে, খাড়া থাকবে মানে পানটা রাখার জন্য।
হ্যাঁ আচ্ছা
তো
আচ্ছা
হ্যাঁ
এইভাবে পানটা পারলা, পানটা পেরে এইভাবে এটার ভিতরে রাখলা।
হ্যাঁ
যখন এটা ভরে যাবে
হ্যাঁ
হ্যাঁ
তখন গাছ থেকে নেমে আরেকটা খাড়ার মধ্যে এটা সবগুলা পান ঢালতে হবে।
আচ্ছা
আচ্ছা
ঢালার পর এগুলোকে নিয়ে যেতে হবে সেই খাসিয়া পল্লীতে,
আচ্ছা
আচ্ছা,
যেখানে আদিবাসীরা বসবাস করে।
হ্যাঁ
ও
তো তাদের ওয়াইফ, ভাই বোন মানে সবাই মিলে এগুলোকে মানে কুচি করে
আচ্ছা
হ্যাঁ,
এক করে সমান করে, যেভাবে বাজারে ভাঁজ করা থাকে,
মানে একরকম সাইজ মিলায় আর কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সাইজ মিলাইয়া। তারপর ওখানে পাইকাররা আসে, পাইকাররা আসার পর ওইগুলা নিয়ে বাজারে গিয়ে মানে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
বিক্রি করে।
বিক্রি করে।
ও
এগুলাই খাসিয়া পান।
আচ্ছা খাসিয়া পান।
এই হচ্ছে গাইস পানের রহস্য বা পাহাড়ি পান কিভাবে হয়।
ধন্যবাদ। আসলে এই যে পাহাড়ি বাগানে নিয়ে আসলো খাসিয়া পান, মানে প্রাকৃতিক ঝুম পদ্ধতিতে, মানে এটা ঝুম চাষ বলে না,
যদি কেউ যদি দেখে না থাকেন, জানেন যে পাহাড়ি পান কিভাবে চাষ করে, তাহলে এই যে দেখেন, এই যে এই গাছগুলা, প্রত্যেকটা গাছে হচ্ছে পান। মানে এগুলো, এই বড়টা আসলে পান গাছ না, কিন্তু এই যে গাছের উপরে যেটা বাইছে এটা হচ্ছে পান গাছ।
পান চাষ, এই জমির মধ্যে অনেক চাষ আছে, ধানও চাষ করা যায়, গমও চাষ করা যায়, অনেক কিছু করা যায়।
এক একটা গাছে বেয়ে থাকে,
তবে এগুলা হচ্ছে পান।
এই হলো বিষয়। না দেখলে কেউ এটা এগুলো বিশ্বাস করবে না যে আসলে গাছের উপরে পান চাষ, মানে এটা আসলে অবিশ্বাস্য হইলেও এটা।
বিশ্বাস করবে না, সত্য। গাইস আরো নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, আপনারা পেজটা ফলো করে রাখবেন, কারণ মাত্র শুরু হইলো।
এদিকে আর কই দিবা বললাম না।
চলো।